পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যার হৃৎপিণ্ড একটি গাড়ির চেয়েও বড়। আপনি শুনলে অবাক হবেন, একজন মানুষ এবং একটি প্রাণী মিলে অবিশ্বাস্যকর পদ্ধতিতে একসাথে মাছ ধরে। মানুষ কতটা ভাগ্যবান হতে পারে তা আপনি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আপনি কি কখনো নিজের চোখে বিদ্যুৎ দেখেছেন? আজকের এই ভিডিওতে অবিশ্বাস্যকর কিছু জিনিস দেখাবো যা হয়তো আপনি এর আগে আর কখনোই দেখেননি। এই ভিডিওর শেষের দিকে এমন একটি আশ্চর্যকর ক্রিয়েচার দেখানো হয়েছে যেটি দেখার পর আপনি নিঃসন্দেহে চমকে যাবেন। চলুন শুরু করা যাক। 2020 সালের আগস্ট মাসের 6 তারিখে কানাডার একজন লোক তার দোকানে তাজা ফল বিক্রি করছিল আর হঠাৎ করেই এমন একটি টর্নেডো দেখতে পায় যা তার আশেপাশের সবকিছুকে লণ্ডভণ্ড করে দিচ্ছিল। জর্জ রেডিস নামক এই লোকটি এই ঘটনার সম্পূর্ণ ভিডিও করছে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই জায়গাটি একেবারে তছনছ হয়ে গেছে আর সেখানকার বিভিন্ন জিনিস এর আশেপাশে ঘুরপাক খাচ্ছিল, যা একেবারেই স্পষ্ট বোঝা যাচ্ছে। এটি প্রায় 3 মিনিট স্থায়ী হয়েছিল আর এর মধ্যেই সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই টর্নেডোটি অন্যান্য টর্নেডোর চেয়ে একেবারেই আলাদা ছিল। 3 মিনিটের এই টর্নেডোর ফলে অনেক মানুষের ভয়ানক ক্ষতি হয়েছে। তবে এর ফলে দরিদ্র ফল বিক্রেতাদেরকে অনেকেই সাহায্য সহযোগিতা করেছে, যাতে করে তারা আবার তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন একটি হরিণ কিভাবে ভয়ানক বরফের উপরে দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এটি 2018 সালের ঘটনা। মানুষ যেমন রাস্তা পার হয় তেমনি হরিণগুলোকেও দেখতে পাচ্ছেন তারা কিভাবে লাফিয়ে লাফিয়ে রাস্তা পার হচ্ছে। তারা শুধু রাস্তার এপাশ থেকে ওপাশে নয়, পুরো রাস্তাটাই এক লাফে অতিক্রম করে ফেলছে। এখন যে ভিডিওটি দেখছেন এটি উত্তর আমেরিকার একটি ঘটনা। এখানে প্রায় সময় এমন ঘটনা দেখা যায়, হরিণগুলো বিভিন্ন কারণে কিংবা শিকারী প্রাণীর কারণে দৌড়াতে দৌড়াতে গাড়িগুলোর উপর দিয়ে লাফিয়ে চলে যায়। এরা কতটা উপর দিয়ে লাফাতে পারে তা তো দেখতেই পাচ্ছেন। এখানে প্রতি বছর 1.6 মিলিয়ন হরিণ গাড়ির সাথে ধাক্কা লেগে আহত হয়। এছাড়াও অনেক হরিণ সাথে সাথেই মারা যায়। এগুলো ছাড়াও এই ঘটনার ফলে প্রতি বছর শুধুমাত্র গাড়ি মেরামতের জন্য 3.6 বিলিয়ন ডলার ক্ষতি হয়। আপনি হয়তো মাছ ধরার বিভিন্ন পদ্ধতি দেখেছেন, কিন্তু এই অদ্ভুত ফিশিং পদ্ধতি সম্পর্কে আপনি হয়তো জানেন না। অনেক সময় একাধিক মানুষ পার্টনারশিপ করে মাছ ধরে। এখানেও পার্টনারশিপ করা হয়, তবে সেটা মানুষ এবং প্রাণীর মাঝে। শুনতে অবাক লাগলেও একজন লোক এবং এই বিশেষ পাখিগুলো পার্টনারশিপ করে মাছ ধরছে। তবে এক্ষেত্রে পাখিগুলোকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। এরপর এদেরকে মাছ ধরার জন্য নিয়ে যাওয়া হয়। এদেরকে পানিতে ছেড়ে দেওয়ার পর এরা মাছ ধরে উপরে চলে আসে। এরপর বোটে থাকা লোকটি সেই মাছটিকে রেখে দেয় আর এর পরিবর্তিতে তাকে ছোট ছোট মাছ খেতে দেওয়া হয়। আসলে এদের গলায় হালকাভাবে বেঁধে দেওয়া হয় যাতে করে এরা চাইলেও মাছটিকে খেতে না পারে। এরা মাছ ধরার সাথে সাথে এদের পার্টনারের কাছে চলে আসে, কারণ এখানে আসলে তারা এই বড় মাছের পরিবর্তে ছোট একটি মাছ খেতে পারবে। এভাবেই এই পদ্ধতিতে মাছ ধরা হয়। Lucky man. মানুষ ঠিক কতটা ভাগ্যবান হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। সাধারণত শোনা যায় ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে কোনো মানুষ বাঁচতে পারে না, কিন্তু এই লোকটির ঘটনা একেবারেই আলাদা। এখন যেই লোকটিকে দেখতে পাচ্ছেন সে ট্রেন লাইন ক্রস করতে গিয়ে হঠাৎ করেই নিচে পড়ে যায়, কিন্তু সে খুবই ভাগ্যবান ছিল, তাই ট্রেন একেবারে তার মুখের সামনে এসে থেমে যায়। কয়েক ইঞ্চি দূরত্বে সে প্রাণে বেঁচে যায়, যা কল্পনাও করা যায় না। পরবর্তীতে অনেক মানুষ তার ভিডিও করছিল।
আর এই লোকটি তাকে সেখান থেকে ভালোভাবে বের করে আনে, তাও আবার কোনো রকম আঘাত ছাড়াই। তো এই লোকটির জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়। এমন অনেক মানুষ রয়েছে যারা কখনো জীবিত হোয়েল শার্ক দেখেনি, কিন্তু টরেন্টাতে অবস্থিত একটি জাদুঘরে অবিশ্বাস্যকর একটি জিনিস দেখতে পারবেন। আর এই অবিশ্বাস্যকর জিনিসটি হলো একটি হার্ট। 2017 সালে কানাডার সমুদ্রের তীরে বিশাল বড় একটি হোয়েল শার্ক পাওয়া গিয়েছিল। তার হার্টের অবস্থা দেখে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় এটিকে প্লাস্টিসেশন পদ্ধতিতে রিজার্ভ করে রাখবে। তাই আপনি শুধু এটিকে দেখতেই পারবেন তাই নয়, এটিকে স্পর্শও করতে পারবেন। আপনি শুনে অবাক হবেন, এর আকার একটি সাধারণ গাড়ির চেয়েও বড়। Chills crossing. আপনি নিশ্চয়ই জানেন কুমির কতটা ভয়ানক, এদেরকে জলের রাজা বলা হয়। কিন্তু অস্ট্রেলিয়াতে এমন একটি রাস্তা রয়েছে যা খুবই ভয়ানক, কারণ এই রাস্তাটি নদীর মাঝখানে তৈরি করা হয়েছে। আর সেই নদীর মধ্যে রয়েছে ভয়ানক বড় বড় অনেকগুলো কুমির। আর এই নদীর স্রোত খুবই ভয়ানক। এখানে যখন গাড়ি চলাচল করে তখন অনেক সময় গাড়িগুলো স্রোতের কারণে পানিতে পড়ে যায়, আর পানিতে ওত পেতে থাকে ভয়ানক কুমির। শুধুমাত্র অভিজ্ঞ ড্রাইভারই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তা বললেও ভুল হবে না। একবার এই ওয়ার্কারদের কথা চিন্তা করে দেখুন, তারা প্রতিনিয়ত বিপদ নিয়ে খেলা করে। এর ফলে তারা অনেক ভয়ানকভাবে আহত হয়, এমনকি মারা যায়। কিন্তু এই ভিডিওতে আপনি সরাসরি বিদ্যুৎ দেখতে পাচ্ছেন। হয়তো আপনি এর আগে আর কখনোই বিদ্যুৎ নিজের চোখে দেখেননি, কারণ বিদ্যুৎকে কখনোই নিজের চোখে দেখা যায় না। কিন্তু এই হাই ভোল্টেজ তারের মধ্যে সামান্য সমস্যা দেখা দেওয়ায় তা বাইরে চলে এসেছে, যা স্বচক্ষে দেখা যাচ্ছে। এমন ঘটনার কারণে অনেক সময় সেখানে আগুন পর্যন্ত লেগে যায়। এমন ঘটনা দেখা দিলে ওয়ার্কাররা জীবন বাজি রেখে এগুলো ঠিক করে। এই ভয়ানক পাওয়ারফুল বিদ্যুৎ যদি একবার কারোর শরীরে স্পর্শ করে তাহলে সে আর কখনোই বেঁচে ফিরতে পারবে না। How sugar is made. আপনি হয়তো জানেন আখের সাহায্যে চিনি তৈরি করা হয়। ইন্দোনেশিয়া, চায়না সহ পৃথিবীর কয়েকটি দেশে অনেক বেশি মাত্রায় চিনি উৎপাদন করা হয়। চিনি তৈরি করার জন্য বড় বড় জমিতে আখ উৎপাদন করা হয়। এরপর সেগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। এরপর সেগুলোকে পরিষ্কার করে জুস বের করা হয়। এরপর এই জুসের সাথে বিভিন্ন উপাদান মিশিয়ে একটি পাত্রে অনবরত ঘোরানো হয়। এর ফলে এগুলো লিকুইড ফর্ম থেকে সাধারণ ফর্মে চলে আসে। এরপর ধীরে ধীরে এগুলো চিনির আকৃতি ধারণ করে। 2.2 পাউন্ড চিনি তৈরি করতে 360 গ্যালন পানি প্রয়োজন হয়। নেট ফিশিং। একসাথে হাজার হাজার মাছ ধরার ক্ষেত্রে এই পদ্ধতিটি ব্যবহার করা হয়। এক্ষেত্রে বড় একটি জাল ব্যবহার করা হয় আর এটিকে পানির মধ্যে বিছিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে প্রায় 50 থেকে 100 জন মানুষ কাজ করে। পূর্বে নাইলনের সুতা কিংবা লতাপাতা দিয়ে জাল তৈরি করা হতো, কিন্তু বর্তমানে নাইলনের মতোই এক ধরনের কৃত্রিম পলিমাইটের সাহায্যে তৈরি করা হয়। এমন বিশাল সংখ্যক মাছকে একসাথে ধরতে দেখে অনেকেই চমকে যায়। প্রিয় দর্শক, এর মধ্যে কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।